চুইঝালের অর্গানিক স্বাদ নেওয়ার জন্য আপনাকে অবশ্যই আসতে হবে খুলনা শহরে। খুলনা শহরের সেই বিখ্যাত চুইঝাল নিয়ে আপনাদের সাথে আজকে থাকবো আমরা। আমরা সেখানে তুলে ধরার চেষ্টা করব চুইঝালের যাবতীয় তথ্য, স্বাদ এবং কোথায় আপনি ভালো মানের চুইঝাল পাবেন, আদ্যপান্ত বিষয় নিয়ে আমরা থাকছি। দেখতে দেখতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ঢাকা কিংবা বরিশাল থেকে যাবেন তারা জিরো পয়েন্টের হাতের বাম পাশে পেয়ে যাবেন। এছাড়া যারা যশোর থেকে আসবেন, যশোর বেনাপোল থেকে আসবেন, তারা হাতের ডান পাশে চুইঝালের বিখ্যাত সব রেস্টুরেন্টগুলো পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি বিখ্যাত সেই কামরুল হোটেলে খুলনার বিখ্যাত চুইঝাল খেতে। এর পাশেই দেখা যাচ্ছে আব্বাস হোটেল। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই খেতে পারেন, তবে আমাদের কাছে বেস্ট অপশন মনে হয়েছে কামরুল হোটেল, তাই আমরা আজকে এসেছি কামরুল হোটেলে খুলনার বিখ্যাত চুইঝাল খেতে।
বিখ্যাত কামরুল হোটেলের প্রবেশপথের ঠিক বিপরীত পাশেই চুইঝালের মূল্য তালিকা এখানে দেওয়া থাকবে। আপনি আপনার পছন্দ মতো অর্ডার করে নিতে পারেন।
বুঝতে দেন এটা মাংস গো, তেল লাগবে আবার। এই এইটা কেমন এই সিনারটা? এটা না পুরো আড্ডি খাতে পারবেন। বুঝলেন?
হুম,
ভালো এটা
খারাপ না, দেখ এটা কি, এটা হাট
দেন ওটা ওটা ভালো হবে না, তুই দেখ মাথা দেখ ভালো হবে। তুই দেন একটা ই দেন, রসুন দেন, রসুন আছে, রসুন
দেন, এটা দেন, এটা কেমন হবে
খারাপ হবে না, ভালো হবে।
দেন।
অর্থাৎ তোরে একটা দিছে না?
হ্যাঁ অর্ধেক লাভ।
এটি কি সেটা দেন তো?
এটা কি হাড্ডি বেশি?
না না না,
তুই কি খাসি নিবি?
হ্যাঁ,
হাড্ডি বড় নাকি?
হাড্ডি বেশি নাকি আবার? তো বন্ধুরা, আমরা সেই বিখ্যাত কামরুল হোটেলে আসলাম, আগে বলছি। তো আমরা চুইঝাল টেস্ট করার জন্য চুইঝালের খাসি নিয়েছি আর গরু নিয়েছি, আর এটা হচ্ছে চিংড়ি ভর্তা, আর এখানে হাঁস নিয়েছি আমরা। আমরা মোটামুটি সব কয়টা আইটেমই ট্রাই করার চেষ্টা করব এবং আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করব।
আমরা রান্নাটা।
আমরা একটু টেস্ট করি। প্রথমে আমরা খাসিটা দিয়ে একটু খেয়ে দেখি।
কেমন মাংসটা কি নরম?
মাংসটা আরেকটু সফট হলে ভালো হতো।
টেস্ট কেমন?
আসলে চুইঝালের অরিজিনাল স্বাদটা এখানে না আসলে কেউই এক্সপ্লোর করতে পারবে না।
হুম, this is চুইঝাল।
হ্যাঁ, আমরা একটু গরুটা যদি টেস্ট করি,
সেই সেই
গরুটা খুব সফট মনে হয়েছে, সফট, ভালো।
ঝাল, তারপর হচ্ছে সবকিছু ঠিক আছে, মশলা
হুম, ঝাল ঠিক আছে, মশলার পরিমাণটা চুইঝালে একটু এমনিতেই বেশি হবে।
পুরাই কড়া কড়া মামা, সেই সেই। মানে বরিশালে চুইঝাল খাইছি, নামে বিক্রি করে। আসলে ভাই এইখানে মানে চুইঝালের ফুল ফ্লেভারটা পাইতেছি, ফুল মানে স্পাইসটা তুই পাবি, ঠিক আছে।
আমরা আমরা একটু একটু হাঁসটা ট্রাই করছি। হাঁসটা হাঁসের একটু ঝোলটা নিয়ে নিচ্ছি। আসলে মূলত স্বাদ তো আসলে ব্যাখ্যা করা যায় না, খুবই ভিন্ন ধর্মী। আপনাদের প্রতি মানে বলার থাকবে এটাই, যদি সুযোগ থাকে একবার হলেও আপনারা খুলনায় আসবেন এবং চুইঝালটি খাবেন।
কথা বলো,
হ্যাঁ, অভিজ্ঞতা মানে এত দূর বরিশাল থেকে ট্যুর কইরা আসার কারণই হইছে যে একটু চুইঝাল খাবো, চুইঝাল দিয়ে গোস্ত, ঠিক আছে।
ক্যামেরার দিকে তাকাও,
ফিল সো গুড, মানে আমার এটার স্পাইসটা সেই লাগে, ঠিক আছে।
ক্যামেরা।
এটার যে মানে ফিলটা, ঠিক আছে, অস্থির। <laughs>
মিললে টানাটানি করে এই।
মজা মজা।